একটি পেঁয়াজুর ওজন পুরোদস্তুর 4 থেকে 5 কেজি। সেটি প্রস্তুত করা হচ্ছেও বিশেষ কায়দায়। এই অতিকায় মেগা piaju তৈরি করবার জন্য প্রয়োজন দক্ষ কারিগর আর বিশেষ কায়দা কানুন। একটুখানি গরমিল হলেই হবে না এই কার্যসিদ্ধি। জি হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছিলাম চুয়াডাঙ্গার সেই বিশাল আকারের পেঁয়াজুর কথা। অবাক করা আর মজার ব্যাপার হচ্ছে এখানকার এক একটি পেঁয়াজুর ওজন 4 থেকে 5 কেজি। ভিন্ন স্বাদের এই মুখরোচক মেগা পেঁয়াজি তৈরি করা হয় বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার নাটুদহ ইউনিয়নের ভারতীয় সীমান্ত লাগোয়া চন্দ্রবাস গ্রামে। প্রচলিত টুকরো টুকরো পেঁয়াজুর চেয়ে এখানকার এই বৃহদাকার পেঁয়াজুর স্বাদ কিছুটা অন্যরকম। হালকা পাতলা মুসমুসে স্বাদের জন্য এই piaju বেশ জনপ্রিয়। স্থানীয়রা তো বটেই, সুস্বাদু ভাজা পোড়া এই মুখরোচক খাবারের স্বাদ নিতে আসেন পার্শ্ববর্তী অঞ্চল আর দূর দূরান্তের ভোজন রসিক মানুষেরা। এই piaju তৈরি করবার জন্য প্রয়োজন হয় কিছুটা বড় আকারের পেঁয়াজ। এই ক্ষেত্রে ইন্ডিয়ান জাতের বড় বড় পেঁয়াজ হলে সবচেয়ে ভালো হয়। একটি বড় আকারের piaju তৈরি করতে পেঁয়াজ লাগে 2.5 থেকে 3 কেজি। 2.5 থেকে 3 কেজি পেঁয়াজ কুচি একটি বড় আকারের গামলায় প্রথমে নিয়ে নিতে হয়। এরপর 1 থেকে 1.5 কেজি ছোলার ডালের বেসন এতে যুক্ত করতে হয়। বেসন দেওয়ার পরে এতে যুক্ত করতে হবে লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পরে পেঁয়াজ আর বেসনকে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজ, বেসন আর লবণ মাখামাখিতে একাকার হয়ে যায়। এরপরে যুক্ত করতে হবে পানি। মিশ্রণটিতে ঠিকঠাক মতো পানি দিয়ে আবারও ভালো করে মাখামাখি করে নিতে হবে। মাখামাখি শেষ হলে দিতে হবে উত্তপ্ত তেলের মধ্যে। এই piaju তৈরির কারিগরদের ভাষ্যমতে তারা সুপার তেল ব্যবহার করে থাকেন। বেসন দিয়ে মাখানো পেঁয়াজগুলো বড় আকারের কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে ছড়িয়ে ছিটিয়ে দিতে থাকতে হবে। কড়াইয়ের মধ্যে এগুলো অল্প অল্প করে দিতে দিতে একটা স্তূপ আকারের করে নিতে হবে। মূলত এই স্তূপটি থেকেই তৈরি হবে বিশাল আকারের piaju. জোরে জোরে উনুনে জাল দেওয়ার সাথে সাথে হাতা খুন্তি দিয়ে পেঁয়াজুর মণ্ডটিকে বারবার উলট পালট করে দিতে হবে। সতর্কতার সাথে আস্তে আস্তে খুন্তি দিয়ে নাড়াতে হবে, যাতে করে পেঁয়াজুটি অখণ্ড থাকে। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজুটি গাঢ় সোনালি রং না ধারণ করে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। তারপর যখন পেঁয়াজুটি হয়ে যাবে তখন সেটিকে তুলে নিতে হবে। এভাবে খানিকক্ষণ ধরে রাখতে হবে যাতে করে পেঁয়াজুতে থাকা অতিরিক্ত তেল পড়ে যায়। এখানকার এই piaju টুকরো এবং আস্ত দুইভাবেই বিক্রি করা হয়ে থাকে। প্রতি কেজি piaju 300 থেকে 400 টাকা দরে বিক্রি হয়। piaju কেউ আস্ত কেনেন, কেউ আবার টুকরো করে নেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।